তো গুড মর্নিং বন্ধুরা, welcome back my daily blog MJ family. তো চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই কদিন তো নাচের ভিডিওগুলো দিচ্ছিলাম, তো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে হচ্ছে তোমার জানুয়ারি 13 তারিখ, আজকে কিন্তু ডেটটা বলে দিলাম তোমাদের। আর বার হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার যেহেতু সকালবেলা স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজকর্ম সেরে কাচা ধোয়া করে, যেমন আমার রোজকার কাজকর্ম থাকে সেগুলো করে কাচা ধোয়া করে স্নান টান করে ঠাকুরটা দিয়ে নিলাম। আর সংসারের সব কাজের থেকে বড় কাজ হচ্ছে ঠাকুর দেওয়া। তো ঠাকুরটা দেওয়া হয়ে গেলে আমার অনেকটা কাজ এগিয়ে যায়। তো সকালবেলা ভাবলাম ঠাকুরটা আজকে দিয়ে নিই। আর আজকে ঠাকুরটা দেওয়া হয়ে গেছে তাড়াতাড়ি, কেন বলতো আজকে ফুলটা তাড়াতাড়ি দিয়ে গেছে তাই। তো ঠাকুর তো দেওয়া হয়ে গেছে। তারপরে আজকে বেশি কিছু রান্নাবান্না করবো না, কারণ আজকে দুই ছেলেই দুপুরে খাবে না। বড় ছেলে তো কলেজ আছে, আর আরেকজনের খেলা সন্ধ্যা, আর বড় ছেলেও আস্তে আস্তে বিকেল।
ও আস্তে আস্তে
তো ওরা দুজনে কেউ খাবে না। খাওয়ার মধ্যে আমি, মেয়ে আর তোমাদের দাদা ভাই। মেয়ের আজকে হাফ ডে বলে স্কুল যাচ্ছে না। আর আজকে আর একটা দিন আছে, দিনটা হচ্ছে পরে বলছি তোমাদের, চলো চা খেতে খেতে বলবো আজকে কি দিন আছে। তো সেই দিনটা আজকে আমাদের কাছে মানে একটা কি বলবো, চলো পরে বলে নিই, আগে ঠাকুরটা পুরো দেওয়া হয়ে যাক, তারপর আমি তোমাদের চা খেতে খেতে বলবো। তো বন্ধুরা পুজো টুজো দিয়ে চা খাওয়ার পরে চলে এসেছি রান্নাঘরে। আর এখানে একটুখানি গরম গরম বড়া ভাজ,
ওরে বাবা,
সেটা হচ্ছে কেন জানি না, মনে হয় খুন্তিতে জল ছিল সেই জন্য। তো এখানে গরম গরম বড়া ভাজি এখন পেঁয়াজ দিয়ে, আজকে আর ধনে পাতার করলাম না, পেঁয়াজ দিয়ে করলাম। আর সাথে আছে ডাল, আর এখানে আলু সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ টিয়াজ কুচিয়ে রেখেছি। মাগো যেহেতু আলু সেদ্ধ মেয়েও খায় না, তো দাদাভাইও খায় না, আমার জন্য সেদ্ধ দিচ্ছি। আর এই যে গরম গরম পেঁয়াজ আছে, সাথে এখানে যে গরম গরম ভাত হয়ে গেছে, অল্পই ভাত করেছি।
ডাল হয়ে গেছে।
তো আজকের মেনু হচ্ছে আমাদের ডাল, আলু চোখা আর পেঁয়াজের ভাজা। আর মেয়ের জন্য ডালের বড়া করবো বলে এই যে ভিজিয়ে রেখেছি, ও আবার পেঁয়াজি খাবে না, ওর জন্য আবার ডালের বড়া করে দেবো, সেটা দুপুরবেলা গরম গরম করে দেবো। তো বন্ধুরা চলো, আজকে তো আমার মেনুটা তোমাদের বলে দিলাম, রাতেরটা রাতে করবো, এখন আপাতত এইগুলো দিয়ে খাওয়া হবে। আর তোমাদের যেটা বলছিলাম যে আজকে হচ্ছে আমার বাবার মৃত্যু বাৎসরিকের দিন, মানে বাবা মানে শ্বশুরের মৃত্যু বাৎসরিকের দিন, 13ই জানুয়ারি উনি মারা গেছিলেন। তো সেই দিনটা আমরা এখন সেরকমভাবে কিছুই করি না, একটু মালা মিষ্টি দেওয়া হয়। তো সেই কারণে তোমার দাদাভাই যাবে, ও এসেছিলো আবার চলে গেছে। তো এসে বাজার থেকে মালা মিষ্টি আনবে, দেওয়া হবে। সেই কারণে একটু তাড়াতাড়ি করে আজকে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। আর আজকে বেশি কিছু রান্নাবান্না করবো না। তো চলো বড়াগুলো ভেজে নিই এক এক করে, তারপরে আস্তে আস্তে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
বন্ধুরা এই যে এখন বাজে দেখো 2:45, আর এই যে এখানে বিস্কুট বার করে কৌটো দিয়ে এখন খাচ্ছে। তুই ভাত খাবি না? তো এখন হোমওয়ার্ক করে উঠলো। তো গতকালকের ম্যাম অনেক কাজ দিয়েছিল, সেটা গতকাল রাতে কিছুটা করলো আর এখন কিছুটা করলো, যেহেতু 5টার সময় পড়তে হবে। আর আজকে হাফ ডে বলে স্কুল যায়নি ও। আর তোমার হচ্ছে যে ঠাকুর দেওয়া তো হয়ে গেছিলো, এখন বাটাগুলো নামিয়ে দিল। আমি আবার স্নান করে আসলাম গা ধুয়ে, কারণ রান্নাবান্নার পরে সমস্ত কাজকর্ম সেরে গা ধুয়ে চলে আসলাম। এসে ঠাকুরের বাটাটা নামিয়ে দিলাম। আর এই মা বাবার ফটোতেও মালা দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তোমার দাদাভাই স্নান করে ফটো পরিষ্কার করে মালা পরিয়ে দিয়েছে, ধূপ টুপ দেখিয়ে দিয়েছে। আর চলো ও গেছে বই আনতে, ও গেছে। আর ওই যে সব জামা কাপড় গতকালের জামা কাপড় যেগুলো সব রোদে দিয়েছিলাম ওগুলো তুলে নিয়ে এসছে, আর আজকেরগুলো তো আছে। আর গেছে মেয়ের বই আনতে গেছে, বিকালে লাগবে একটা বই, তো সেই বইটা আনতে গেছে। আর কী কী রান্না বান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। আর এখন গা ধুয়ে মানে স্নান করে মাথা ভিজে স্নান করছে, প্রচণ্ড ঠান্ডা, তো চলো একবার দেখিয়ে দিই।
বাবা চলে,
এখানে আছে পনির তরকারি, এই হাঁড়িতে আছে একটু ভাত, পনির তরকারি করেছি, ভাত সকালে একটুখানি ভাত করেছিলাম তো, এই যে সকালের একটু আলু চোখা আছে। আর এর মধ্যে আছে বড়া ভাজা, এটা হচ্ছে ডালের, আর এটা হচ্ছে পেঁয়াজি বড়া ভাজা।
তোমার কি গরম হয়ে গেছে?
আর এখানে তো সকালের মুসুর ডাল এই যে একটু আছে। বাবা কটা হেয়ার ব্যান্ড এনেছো তুমি? তো বন্ধুরা এর বই এনেছে, বই আনা হয়ে গেছে। আর সাথে মোটামুটি এনেছে দুটো হেয়ার, এই দুটো হেয়ার ব্যান্ড কার জন্য নিয়ে এসছে
ওর জন্য।
দেখেছিস? তোর বাবাকে দেখ।
দেখি ওই বুক লিস্টটা দাও, এর ভিতরেই আছে।
আর আমি যে বললাম সেটা তো খেয়ালই করলো না তোর বাবা। এই যে মেয়ের একটা গ্রামার বই বাকি ছিল, তো সেটা নিয়ে এসছে, আজকের ওর লাগবে। আর সাথে নিয়ে এসছে মোটা মুড়ি, সেদিন নিয়ে এসেছিলো ছেলে, শেষ হয়ে গেছিলো।
আর এটা কি?
আর এটা কি নিয়ে এসছে দেখ তো, কি নিয়ে এসছে তোর বাবা?
আঠা আঠা বুঝতে পেরেছি কি জিলিপি
বুঝতে পেরেছিস কি? দেখি দেখি দেখি। হেয়ার ব্যান্ড
আর জিলাপি,
সাথে নিয়ে এসছে দুটো মেয়ের জন্য হেয়ার ব্যান্ড। ওর হেয়ার ব্যান্ড এত ভেঙে যায়, আমি বলেছিলাম যে তারের এগুলো মাথায় লাগবে তো তোর, তারের হেয়ার ব্যান্ড নিয়ে আসতে।
জানি না দুর্গা হবে লাগছে।
তোর জন্য দুটো হেয়ার ব্যান্ড আনা হয়েছে। ওর যেহেতু সামনে চুলগুলো কাটা হয়েছিল তো পড়তে খেতে শুধু চুলগুলো মুখের সামনে আসে, তাই হেয়ার ব্যান্ড তো সবই পুজোর সময় যা কেনা হয়েছিল ভাঙা হয়ে গেছে। এটা রেখে দিই একটা।
এটা কি করবো? এই দেখো, এটা আমার নর্মালি থাকবে, এটা আমি স্কুলে পড়ে যাবো, আর এটা আমি ডিজাইন করবো নিজের।
হুম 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 ওইটাই বাকি আছে। আরে এটা দেখা প্যাকেটে কি এনেছে তোর বাবা,
প্যাকেটে বাবা জিলেপি এনেছে,
বিছানার মধ্যে এ করিস না, দাঁড়াও আমি দেখাচ্ছি।
দেখো না বন্ধু।
গরম আছে না? এই দেখো জিলেপি নিয়ে এসছে। আর জিলাপি এখনো একটু রয়েছে, একটু রয়েছে বলতে একটারও হাফ আছে, তো ওটা আজকে খাবো ভেবেছিলাম, তো যাক আবার নিয়ে এসছে, এটাও খাওয়া হবে। বন্ধুরা এখন তো অনেক বেলা হয়ে গেছে, মেয়ের বই আনা হয়ে গেল, মুড়ি আনা হয়ে গেল, তো এখন আমরা খাওয়া দাওয়া, এমনি এটা ব্যাগে গুছিয়ে নেবে। তো এখন চলো দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে জামা কাপড় সব গুছিয়ে টুছিয়ে আবার যাবো রোদে।
তো হ্যালো এভরিওয়ান, সকাল থেকে আজকে ভিডিও শুরু করতে পারিনি। তো আজকে যেহেতু সংক্রান্তি আর সবার বাড়ি বাড়ি আজকে পিঠে পিঠে খাওয়ার দিন, আজকে পিঠে উৎসব বলে, তো সেই কারণে আজকে একটু পিঠের আয়োজন করা হয়েছিল। কিন্তু আজকে এমন একটা দিন যে সবারই একটু মন মেজাজ খারাপ হয়ে গেছে, তো সেই কারণে আজকে সকাল থেকে কোনো রকম আমরা ভিডিও শ্যুট করিনি, ভিডিও করিনি। তো সন্ধ্যাবেলা এখন এসছে ভিডিও পিঠে বানাতে, তো সেই কারণে ভাবলাম একটু ভিডিওটা করি। আর তো আজকে বেশি কিছু করব না, আজকে শুধু একটু পাটিসাপটা করে দেবো। তো তাও মেয়ে খেতে চেয়েছে সেই কারণে। তো প্রথমে এই যে এর মধ্যে করছিলাম, দেখো এর মধ্যে করছিলাম, এর মধ্যে একটাও ভালো হয়নি, বরঞ্চ নিচে লেগে গেছে। তো তাওয়াতে করার কোনো এই ছিল না, কথা ছিল না, তাওয়াতে ভালো হয় না বলে তাওয়াতে করতে চাইছিলাম না। তো অবশেষে তাওয়াতেই দেখছি এখন হচ্ছে, ওই ননস্টিকের এই প্যানের মধ্যে একদম হচ্ছে না, নিচে লেগে যাচ্ছে আর উল্টানোই যাচ্ছিল না। তো প্রথমে তো দুটো এটা খারাপ হয়ে গেছে, তারপরে তাওয়াটা বসালাম, আর তাওয়ার মধ্যে তাও হচ্ছে। এই দেখো এখানে দেখো সবে করেছে, সবে করতে এসছে, এখনো করা হয়নি। তো আমি তো খুব একটা ভালো পারি না, তো চেষ্টা করেছি, ফোন করেছিলাম দিদির কাছে কিভাবে এই ব্যাটারটা তৈরি করতে হয়, তো দিদির কাছ থেকে জেনে নিলাম, জেনে তারপরে করছি।
তো বন্ধুরা আমি তো সেরকম খুব একটা ভালো করতে পারি না, তো যে জিজ্ঞাসা করে যেভাবে বলেছে সেইভাবে ব্যাটারটা তৈরি করেছি আর সেইভাবেই করার চেষ্টা করছি। তো জানি না কেমন হচ্ছে, তো খাওয়ার মতো হয়ে যাবে। ছেলে মেয়ে যখন আজকের দিনে খেতে চেয়েছে তো ওদের খাওয়ার মতো করে দিচ্ছি। তো শুধু পাটিসাপটা করে দেবো, আর কিছু করবো না। আর গেল বছরে যে শ্বাসটা ছিল সেই শ্বাসটা আমার ভেঙে গেছে, তো ওই জন্য সাঁচের করছি না। সাঁচের পিঠে খাওয়ার থেকে ওরা এই পাটিসাপটাই পছন্দ করে, তো সেই জন্য পাটিসাপটাই করে দিচ্ছি। আর তোমাদেরকে বললাম না আজকে সকাল থেকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। তো আমাদের বাগানে একজনের খুব শরীর খারাপ, তো হসপিটালে ভর্তি আছে, তো সেই জন্যই মন মেজাজটা সবারই খারাপ। আমাদের বাগানের সবার প্রত্যেকের মন মেজাজ খারাপ। কেউ কেউ তো বলছে পিঠে বানাবোই না, ও যেহেতু আমার সব কিছু রেডি করা ছিল তো সেই জন্য অল্প করে বানিয়ে দিচ্ছি, ছেলে মেয়ে যখন চেয়েছে। তো আর আমি এখানে মাখা সন্দেশ দিয়ে করছি, নারকেল দিচ্ছি না। নারকেল দিলে না আমাদের বাড়িতে আবার খায় না, জানো তো, তো সেই জন্য নারকেল দিচ্ছি না, অল্প অল্প করে মাখা সন্দেশ দিয়েই করে দিচ্ছি। আর আজকে মালও দিয়েছে অনেক, মালও দিয়েছে আজকে অনেক। তো বন্ধুরা আজকের দিনে তোমরা কি কি পিঠে বানিয়েছো আর বানিয়ে খাচ্ছ সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো যেটা আমি পারি সেটা এখন করছি, করার চেষ্টা করছি, জানি না কতটা কি ভালো হবে না হবে। ঠিক আছে।
তো বন্ধুরা আমার তো পিঠে বানানো হয়ে গেছে, আর তোমার দাদাভাই আর মেয়ে খেলো, ছেলে এখনও আসেনি যে খাবে, আর একজন আমাকে পিঠে দেবে বলে বানিয়ে দেখো নিয়ে আসছে অন্ধকারে, তোমাদেরকে দেখাবো। একা আসতে ভয় পাচ্ছে, তো ননদকে নিয়ে আসছে। সবে মাত্র পিঠে বানিয়ে উঠেছে আর ফোন করেছিল, ওরই অপেক্ষা করছে, দেখাবো আসুক। তো আমি যেহেতু বেশি পিঠে বানাইনি তাই আমার তাড়াতাড়ি হয়ে গেছে, আর ও অনেকগুলো অনেক রকম বানিয়েছে। এই যে এই তো, আরে এই তো তোর বৌদিকে ভূতে খাচ্ছে। এই ওর মধ্যে লঙ্কা নুন দিয়েছিস?
বাবা কি ঠান্ডা লাগছে। সেটা কি করছে বড় হতে?
ঈশিতা, ঈশিতা ঘরে আছে,
ধরো, কোথায় গেল?
ওই তো ঘরে আছে। হ্যাঁ এই যে পিঠে মেয়ের জন্য, এর মধ্যে পাটিসাপটা না দুধ পুলি আছে, আবার লঙ্কা দিয়েছে।